আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেতা করে আপনারা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আর একটা রেসিপি লইয়া আইলাম। রেসিপিটা হইলো আমি আজকে মাছ 4 টুকরা মির্গা মাছ দিয়া কিতা মালাইরাম আপনার লগে শেয়ার করমু ইনশাআল্লাহ। আর এরকম আপনারাও মানাইয়া খাইবা, যদি মালাইয়া না খাইয়া তখন ওখানেও আমার দেখিয়া মালানি শুরু করে দৌকা। আর আমি কইরাম আমি আজকে কিতা মালাইরাম, আজকে আমি মালাইরাম মির্গা মাছ দিয়া মানে মাছের চাটনি, বিরান চাটনি আমি কিভাবে মালাই আর কিভাবে তৈরি করে আপনার লগে শেয়ার করলাম। আর মির্গা মাছের চাটনি আপনারা যদি এইভাবে মালাইয়া খাইন, আমি যেভাবে মালাইরাম ওইভাবে যদি মালাইয়া খাইন ইনশাল্লাহ আপনারা ভালো লাগবো। আর কতটুকু লুবিনা কতটুকু ইয়ামি হয় আর যদি মালাইয়া খাইন তো বুঝতে পারবা। তো মির্গা মাছ খাইতে চাইন না বহুত মানুষ আছেন, বা রৌ মাছ খাইতে চাইন না খাটার লাগি বহুত মানুষ আছেন যারা খাইতে পারেন না, তারার লাগে আমার এই আজকের রেসিপি। আর আমি জানি আমিও ভালো পাই এরকম করে মির্গা মাছের চাটনি বানাইয়া খাইতে, তো আপনারা লগে ভালো একটু শেয়ার করি, তো শেয়ার করলাম ইনশাল্লাহ আপনারা ভালো লাগবো, কন্টিনিউ দেখবা। তো প্রথমে আমি কিতা কিতা করলাম আপনার লগে শেয়ার করলাম। এনে দিয়া দিলাইছি আমি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। যেহেতু মাছটারে আমি বিরান করবো, আর বিরান করি আপনারা চাটনি করবা, দেখবা কোনো স্মেল থাকতো না, খাইতে খুবই ভালো লাগবো। এখন দিয়া দিলে আমি যে মির্গা মাছ ধুয়ে রাখিচ্ছি, ক্লিন করে রাখিচ্ছি, এগুলো আবার দিয়ে দিলাম। চাইলে আপনারা 2 পিস করতে পারবা, আমি কোনো পিস করতাম না, আমি ওইভাবে করে লাইম। আর মাখাইয়া যদি হলুদ দিই মরিচ দি মাখাইয়া করেন একটা স্মেল, আপনারা চাইলেও এমনিও তেলের মাঝে বাজিয়ে করতে পারবা, বাট আমার কাছে ওইরকম ভাল লাগে, আমি ওইরকম করি মাঝে মধ্যে। তো ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি লাই। তো একটু মাখাই উকাইয়া ম্যারিনেট করে রাখি দিব 2-4-5 মিনিটও লাগে, যেহেতু আমি তারা ওরা রান্দা আমার, আর আমি ভাল লাগে এরকম চাটনি করে খাইতে, তো আপনার লগে একটু শেয়ার করলাম। 2-3 মিনিটের লাগে এরকম থাকুক। আমি একটু ফ্রাই প্যানত তেল বয়াই দেই, তেল বয়াই তো তখন পর্যন্ত আপনারা আমার লগে থাকুক। ফ্রাই প্যানটা গরম হয়ে আসছে, এখন দিয়া দিলাম একটু তেল, আর যে তেল থাকবো অবশিষ্ট ও তেলের মাঝে আমি আবার চাটনিটাকেও বিরান করে লাইমু, আর লাগলে আরও আড করমু। তারে দিয়া দিলাম আমার পরিমাণ মতো তেল, তেলটা গরম হওয়া বাদে আমি মাছটা দিয়া দিলাম। এখন দিয়া দিলাম আমি মাছগুলো, যেহেতু মাছগুলো আমি অলরেডি মাখাইয়া রাখিছি, আর তেলটা গরম হয়ে আইছে। এখন মাছটারে আমি একটু উল্টে নিয়ে গিয়ে, যেহেতু এক সাইড হয়ে গেছে, আর যে কোনো চামচ দিয়ে উল্টাতে পারবা।
যেহেতু এটা চাটনি হতা বাংলেও কোনো প্রবলেম না। মাছ সাবধানে উল্টাইবা যাতে তাহলে সেটাই না করে। সেম হফিট হয়ে গেলে এইরকমভাবে টানি গেলে তো মাছটার আমি লামাইয়া নিয়া বাঁচি লইম। এখন মাছটা বাজা বাজা হয়ে গেছে, আমি তুলিয়া নিমু। তুলিয়া নিয়া মাছটা কাটা বাঁচি লইমু। তো তুলিয়া আপনারা লগে শেয়ার করি। এখন মাছটার আমি একটা বোলের মাঝে তুলে আনছি। আস্তে আস্তে আমি মাছগুলা থেকে কাটা ওরকম করে কাটা বাঁচি লিমু। ওই দেখো কতটুকু কাটা, তা আমি বাঁচিয়া আপনারা লগে শেয়ার করলাম ইনশাল্লাহ। দেখো কাটা বাঁচিয়া নিছি কি কতটুকু কাটা বার হয়েছে দেখানি। আর এটা তেল ফেলাইছি, এটা একলগে দিলে মজা লাগতো না। আপনারা চাইলে আগেও কাটতে নিতে পারবা চাকুর সাইজে বা সুন্দর করে খাটিয়ে সাইড হান্দার তেল ফেলাই নিতে পারবা। আমি বাদে করছি। আর ওই দেখো মাছটা বাঁচিয়ে কতটুকু হয়েছে। আর আমি আস্তে আস্তে এখন খুব বিরান করার জমগি। এখন দিয়া দিলে আমি অবশিষ্ট থাকা যে তেল গুঁড়া, ইনশাল্লাহ আমার আর তেল আড করা লাগতো না। তেলটা গরম হয়ে আইলে আমি দিয়া দিলাম খাটিয়ে রাখা পেঁয়াজ। এখন দিয়া দিলাম খাটিয়ে রাখা পেঁয়াজগুলা। মাছের চাটনির মাঝে একটু পেঁয়াজ বেশি লাগে, তাই আমি একটু মিডিয়াম সাইজের 2.5 দিছি পেঁয়াজ। এখন পেঁয়াজটার একটু নাড়াচাড়া করিয়ে নেই, দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ, যেহেতু লবণ অলরেডি দেওয়া আছে মাছের মাঝে দিয়া দিলাম হলুদ গুঁড়া, দিয়া দিলাম মরচের গুঁড়া। মরচের গুঁড়া একটু বেশি লাগবো মাছের চাটনির মাঝে, নাইলে একটু মিঠা মিঠা করবো। আর যেহেতু জাল হইলে একটু ভাল লাগে, তো এখন দিয়া দিলাম একটু ধনিয়া গুঁড়া। এখন মশলাটারে ভালোভাবে মিক্স করে নিব পেঁয়াজের সাথে। একটু মিক্স হয়ে আইলে তো মাছটা বাঁচিয়ে রাখা যে মাছগুলো আড করে নিব। নর্মালি আমি মাখাই উকাই একলগে বয়াই দেই, ধরি লগা মাছ বিরান বাদে কিতা করে মাছরে বালাটাকে বাঁচিয়ে পেঁয়াজ কাঁচামরিচ বাখর পাতা দিয়া আর বালাটিকে সব মানে মরচ গুঁড়া হলুদ গুঁড়া অকলতা দিয়া আর ফ্রাই প্যানে বাদে তেল দিলে এলাম, তেলটা গরম হয়ে বাদে ওসবগুলা একলগ সাথে ফাড়ি দেয়। যেহেতু আজকে আপনার লগে শেয়ার করলাম, তাই আপনার লগে শেয়ার করার লাগে সব আপনার সুবিধার্থার লাগে এক এক করে সবগুলো দেখাইলাম।
এখন দিয়া দিলাম বাচ্চা রাখা ওই দেখো বাচ্চা রাখা মাছ, মাছটা দিয়া সুন্দরভাবে আপনারা মিক্স করে নিবা, যাতে মশলাটা ভালোভাবে মাছের সাথে মিক্স হয়ে যায় গিয়ে। আর মিক্স হয়ে গেলে মাছের চাটনিটা খাইতে খুবই মজা লাগে। একদম মাছের মোরব্বা লাগান খাইতে মজা লাগে মাছটা চাটনিটা। আমরা আর একদিন খাইছিলাম বানাইয়া, বা প্রায়ই খাই, তো ভাবলাম আজকে আপনার লগে একটু শেয়ার করি। যারা মাছ লাভার, মাছ বালা পাইন, যারা খাইতে চান না ধরলক মাছের কাটা মাছ রান্ধিয়া ওই রকম করে চাটনি বানাইয়া খাইবা বা কাবাব বানাইয়া খাইবা, মাছের খাইতে খুবই মজা লাগে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি মাছের কাবাব শেয়ার করবো। এখন আমি 2 মিনিটের লাগে ঘুরিয়ে দিলাম, যাতে মাছের যে পানিটা আছে পানিটা টানিয়া যায় কি। দেখো চাটনি পানিটা টানিয়ে আইছে, আরও টানিয়ে আইতে হইব, একটু জোর জোর হইলে ভাল লাগে চাটনি খাইতে। এখন আমার চাটনিটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটা, দিয়ে দিলাম বাখর পাতা। তো আমার আজকের এই মাছের চাটনি রেসিপিটা আপনারা কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে এটা। তো এরকম করে আপনারাও খাইবা বানাইয়া, ইনশাল্লাহ আপনার কাছেও ভালো লাগবো। আর খাইয়া আমার কমেন্ট করে জানাইবা, যারা খাইলিছেন তারা তো আর কমেন্ট করে জানাইবা। আর মাঝে মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি থাকবা। আর 9000 ভাই বোন আইয়া আমরা লগে আড হইছেন তারা thank you so much, আর যারা আসেন অলরেডি তারাও thank you so much. আর নয়া ভাই বোনের হলো আপনারা আড হইছেন, আপনারা ইনশাল্লাহ আমরা আপনার লগে থাকবো। আর ততক্ষণ তো নেক্সট রেসিপি বা নেক্সট ব্লগ লইয়া আবার অপেক্ষা রইন জানো। আর এই মুহূর্তে আমি বিদায় নিলাম কি, আর মাথার মাঝে কোনো বলতে রাখলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।